এই হ্যালো হ্যালো গাইজ, আজকে তোমাদের মাইথন ড্যামের কিছু বিশেষ বিশেষ টপ 5 প্লেস দেখাতে চলেছি। অ্যান্ড চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে মাইথন সম্পর্কে কিছু জানিয়ে রাখি। মাইথনের যে 1 নম্বর পয়েন্টটা আমি বলছি, তোমরা ভালো করে শুনে নেবে। 1 নম্বর পয়েন্ট যেটা হলো, তোমরা যদি মাইথন ঘুরতে যাও অবশ্যই তোমরা খাবার দাবার একটু ক্যারি করে নেওয়ার চেষ্টা করবে রাস্তাঘাট থেকে, কারণ মাইথন ড্যামের ওখানে বা আশেপাশে কোথাও খাবার জায়গা সেরকম ভালো নেই। তাই আমার কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই ক্যারি করে নেওয়ার চেষ্টা করবে খাবার দাবারের জন্যে। অ্যান্ড এই যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো মাইথনের মেন পিকনিক স্পট। অ্যান্ড মাইথনে তোমরা গেলে দেখতে পাবে, এবং আমি নিজস্ব ভিডিও করে আবার তোমার দেখিয়ে দিচ্ছি। এটাই হলো মাইথনের মেন পিকনিক স্পট। অ্যান্ড তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ আমার পেছনে যে দ্বীপটা আছে সেটা হলো মাইথন সবুজ দ্বীপ। এখানে যেতে হলে তোমাদের একটা করে নৌকা ভাড়া নিয়ে যেতে হবে। মাথাপিছু নৌকা ভাড়া 50 টাকা করে, এবং নৌকায় 10 জনের বেশি না হলে কিন্তু নৌকা ছাড়বে না। তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম তার আগে থেকে। তারপরের যে পজিশান, সবুজ দ্বীপটাকে চারি সাইডে ঘুরে দেখতে হলে তোমরা একটা টোটো বা গাড়ি ভাড়া করে নিয়ে নিতে পারো, যা মাথাপিছু পড়বে 50 টাকা করে। তোমরা এখান থেকে একদম সুন্দরভাবে সবুজ দ্বীপটাকে ঘুরে মজা ফিলিং নিতে পারবে। এবং যারা মাইথনে গিয়ে রুম নেবে ভাবছো, তাদেরকে আমি স্পর্শ বলে দেই, এদিকে ওদিকে ঘোরাঘুরি না করে ফোনে একটা অ্যাপস নামিয়ে নিতে পারো রুম বুক করার জন্যে, যা কিনা 500 থেকে 600 টাকা পেয়ে যাবে।